আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই দশটা অঙ্ক আছে সপ্তম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার থেকে নেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, three A equal to five B, four B equal to six C হলে এ is to C কত হবে? এটা হচ্ছে প্রশ্ন। এবার এখানে আমরা কি করবো, এ আর সি এর মান বার করতে হলে কি করব, বি তো দুই জায়গায় কমন আছে তাই না, তাহলে আমরা এ বি বার করি কত হয়, এখান থেকে অ্যান্সার করছি এ বাই বি সমান কত হয় পাঁচ বাই তিন, আর বি বাই সি সমান কত হয় ছয় বাই চার, মানে এইটার নিচে নাম নেমে যাচ্ছে তাই তো। এবার এই দুটো গুণ করবো, সুতরাং A B into B by C equal to পাঁচের তিন গুণ ছয়ের চার, এই হলো। তাহলে এই বি আর এই বি কেটে যাবে, এইখানে এটা তিন দিয়ে এটাকে কাটলে দুই হবে, তাহলে কি হবে এ বাই সি সমান হচ্ছে, আর এটা দিয়ে এটাকে কেটে দিই তাহলে কত হচ্ছে পাঁচ বাই দুই, তাহলে এখান থেকে কি পাবো, সুতরাং এ এখানে বা B A is to C সমান ফাইভ is to two. তাহলে এখানে দুটোর মধ্যে কমন আছে, এখানে দেখো বি আছে, এখানেও বি আছে, এই জন্য এটা করা গেল। এটা তুমি প্র্যাকটিস করলে পর্যবেক্ষণের উপর নির্ভর করবে কত তাড়াতাড়ি করতে পারবে, খাতা কলম ছাড়াও করতে পারো মুখে মুখে হিসাব করে, তোমার প্র্যাকটিসের উপর। দুইয়ের কোশ্চেনটাকে আছে X is to Y equal to is to three, Y is to Z four is to three, X is to Y is to Z, এটা সমান কত বার করতে হবে। এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক যে কোনো ক্লাসের জন্য, এবং চাকরি বাকরি পরীক্ষাতে ওটা দেয়, এবং একই নিয়ম আমি এইভাবে করি। এটা দেওয়া আছে কি এক্স is to Y সমান two is to three, R Y is to Z সমান ফোর is to three, এই দেওয়া আছে। এবার দেখো এই ওয়াই আর এই ওয়াই আছে এখানে, তাহলে এইখানে ওয়াই তুমি যদি চটপট কি দিয়ে গুণ করতে হবে না করতে পারো তখন কি করবে, এই দিকে যে ওয়াই এর যে ওয়াই এর অনুপাতের জায়গায় যেটা আছে থ্রি আছে সেটা দিয়ে এটাকে গুণ করে দেবে, আর এইখানে ওয়াইয়ের জায়গায় যেটা আছে সেটা দিয়ে উপরেরটা গুণ করে দেবে। তাহলে কি হবে, এটাকে গুণ করবো কত দিয়ে, এই চার দিয়ে, এই চার মানে এই ওয়াই এর স্থানে যেটা আছে, তাহলে এটাকে গুণ করলে টু is to এই two into four two three into four সমান কত হচ্ছে আট is to বারো। আর এটাকে কি করবো, এইটা দিয়ে গুণ করবো, এটাকে এটা দিয়ে গুণ করবো, তাহলে কি কত হবে, চার ইন্টু তিন is to তিন ইন্টু তিন সমান কত হবে বারো is to নয়। এবার দেখো ওয়াই দুটো সমান হয়ে গেছে না, এইখানের ওয়াই আর এইখানের ওয়াই সমান হয়ে গেছে ওয়াই এর জায়গায়। সুতরাং এখান থেকে কি লিখবো, X is to Y is to Z সমান আট is to বারো is to নয়, এইভাবে। তো দুই একটা গেল, বুঝতে না পারলে কমেন্ট করে জানাবে। এখন পরীক্ষার শেষ মুহূর্তে এটা একটা সমস্যা। দুইটা তিনেরটা একই রকম, যদি আগেরটা বুঝে গিয়ে থাকো তুমি এটা না দেখে নিজে করবে, আর যদি না বুঝে থাকো তাহলে এটা দেখো। এখানে দেওয়া আছে এ is to B সমান seven is to six, B is to C সমান দেওয়া আছে কত থ্রি is to two. এইখানে দেখো বি এর জায়গায় আছে ছয় আর এইখানে আছে তিন, তাহলে এটা বিটা কম সমান করা কোনো ব্যাপার না, তাহলে এটা দিয়ে আর এটাকে গুণ করছি না, কারণ তিন দিয়ে এটাকে ভাগ যাচ্ছে, যদি এরকম যায় তাহলে অন্য কোনো কিছু দিয়ে গুণ করার দরকার নেই, যতবার ভাগ যায় এই তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই দিয়ে ভাগ যায়, তাহলে এটাকে আর গুণ করার দরকার নেই, তাহলে এটা সমান যা আছে তাই লিখবো, এটাকে গুণ করবো, তিন ছয়ের মধ্যে দুইবার যায় দুই দিয়ে গুণ করবো, তিন গুণ দুই is to দুই গুণ দুই সমান কত সিক্স is to four. তাহলে এটা যা আছে থাক, ওটা এক দিয়ে গুণ করলে কোনো ব্যাপার নেই। তাহলে এখানে বি এর জায়গায় ছয় আছে, এখানে বি এর জায়গায় ছয় আছে, সুতরাং A is to B is to C সমান seven is to six is to four, এটা হবে, ঠিক আছে। তাহলে এবার চারেরটা করবো, চারেরটা আর পাঁচেরটা একই রকম আছে, তোমাদের কোশ্চেন ঢোকার দরকার নেই, এখানে অনেকে হয়তো পড়তে অসুবিধা হতে পারে, এই জন্য এখানে আমি লিখেছি। তাহলে এখানে কি আছে, এ is to B সমান two is to three, B is to C সমান ওয়ান is to two হলে এ is to C বার করতে হবে। তাহলে এখানে বিটা কমন আছে, তাহলে কি দেওয়া আছে এ is to B সমান টু is to three, এটা কিরকম লেখা যায়, আর দেখো এ বাই বি সমান টু বাই থ্রি, আর এখানে কি দেওয়া আছে, এবং বি is to C সমান কি দেওয়া আছে ওয়ান is to two. এটা থেকে কি পাবো? ইমপ্লাইজ বি বাই সি সমান ওয়ান is to two. ঠিক আছে, তাহলে এখান থেকে এই দুটো দেখা হচ্ছে, দুটো যদি গুণ করে দিই, এ বাই বি, সুতরাং A by B into B by C দুই তিন ইন্টু একের দুই, এ হচ্ছে এই দুই আর এই দুই কেটে গেল, এই বি এ বি কেটে গেল, ইমপ্লাইজ এ বাই সি সমান একের তিন বা এ is to C সমান এক is to তিন। ঠিক আছে, তাহলে চারেরটার এই উত্তর হলো। তোমরা একটু দেখে নেবা, কারণ ভুল সবারই হতে পারে, একটু চেক করে নেবা। ঠিক আছে, এরপরে পরবর্তী অঙ্কে যাচ্ছি। তার আগে একটা জিনিস বলে দিই, এই যে এখানে দেখো অনুপাতটাকে একটা মানে ভগ্নাংশের আকারে লেখা যাচ্ছে, তার মানে দুটো জিনিস কিন্তু এক নয়, ভগ্নাংশের অনুপাত কিন্তু একেবারে এক নয়, এর মধ্যে পার্থক্য রয়েছে। তেমন বা দুটি সংখ্যার মধ্যে ভাগ আর অনুপাতও এক নয়। অনুপাতের ক্ষেত্রে কোনো একক থাকে না, এটা একটা পার্থক্য। আর দুটি সংখ্যার ভাগের ক্ষেত্রে একক থাকতে পারে, নাও থাকতে পারে। ঠিক আছে, উদাহরণটা পরে দিয়ে দেবো, পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। ঠিক আছে, পাঁচের অঙ্কটা কি দেওয়া আছে? এ is to B সমান two is to three, B is to C সমান five is to eight, C is to D সমান সিক্স টু সেভেন। এরকম ক্রমান্বয়ে যদি থাকে, মানে এরপরে বি, বি পরে সি, সি পরে ডি, এরকম যদি থাকে, এ is to D বার করতে হবে। এগুলো করতে গেলে এটার নিচে নিচে দিয়ে দেবে, এর নিচে বি দিয়ে দেবে, বির নিচে সি দিয়ে দেবে, সির নিচে ডি দিয়ে দেবে, তারপর সবগুলো গুণ করে দিলেই হয়ে যাবে। না কি আছে, আমি তো এখানে ক্যালকুলেশন করছি, তোমাদের কত ক্যালকুলেশন হয়তো দরকার নাও হতে পারে। এ is to B সমান two is to three, B is to C সমান five is to eight, C is to D সমান সিক্স is to seven. এখান থেকে কি লিখবো? এ বাই বি সমান two by three comma B by C সমান ফাইভ বাই এইট। এখানে আমি একটা ইমপ্লাইজ দিয়েছি, কমা কমা দিয়েছি, মানে একটা লাইন দিয়ে আমি সব বোঝাতে চাইছি, কারণ অবজেক্টিভের অঙ্ক যত তাড়াতাড়ি করা যায়। সি বাই ডি সমান সিক্স বাই সেভেন। এবার এইগুলোকে গুণ করে দেবে, A by B into B by C গুণ সি বাই ডি, এটা সমান কত হবে? Two by three into five by eight into six by seven. এবার এখানে যা কাটাকাটি যদি যায় করে দেবে, এটা এটা কাটাকাটি যায় চার হয়, আর এটা এটা যায় দুই হলো, এটা দিয়ে এটাকে যায় দুই হলো, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, আলটিমেটলি থাকছে এ বাই ডি সমান উপরে শুধু পাঁচই থাকছে, নিচে কত থাকছে চোদ্দো। তাহলে সুতরাং এ is to D সমান ফাইভ is to fourteen. এই এবার ছয়টা, এবার ছয়টা A is to B is to C is to D এর মান বার করতে বলেছে। এ is to B দেওয়া আছে, বি is to C দেওয়া আছে, সি is to D দেওয়া আছে। এটা একটু সামান্য একটু বড় হতে পারে। এটা কি দেওয়া আছে দেখো, এ is to B সমান one is to two, B is to C সমান three is to one, C is to D সমান টু is to three. এখানে আমি প্রথম দুটো দুটো অংশ নিয়ে করবো, এই দুটোর মধ্যে কমন আছে কি বি, তাহলে এই দুটোর মধ্যে বি আগে সমান করে নিই। এবার এখানে বি এর জায়গায় কত আছে দুই, এখানে বি এর জায়গায় কত আছে তিন, তাহলে এই দুই দিয়ে এটাকে গুণ করবো আর এই তিন দিয়ে এটাকে গুণ করবো, তাহলে এক গুণ তিন is to দুই গুণ তিন, দুটোকে একই দিয়ে গুণ করতে হবে, নাহলে কিন্তু হবে না। তিন গুণ দুই, এই দুই দিয়ে গুণ করছে এই বি এর জায়গা যেটা আছে, এইখানে যে বিটা আছে বি এর জায়গায় দুই আছে, এই দুই দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ করেছে, তাহলে তিন গুণ দুই is to এক গুণ দুই সমান কত হচ্ছে থ্রি is to six, আর এটা কত হচ্ছে সিক্স is to two. তাহলে এখান থেকে এ is to B বার করতে পারছি, A is to B is to C এটা বার করতে পারছি। দেখো এই দুটো কমন চলে এসছে, তাহলে three is to six is to two. আর এখানে দেখা যায় দুটোর মধ্যে কমন কি আছে সি, তাহলে এইখানে সি এর জায়গায় কত আছে দুই, এইখানে সি এর জায়গায় কত আছে দুই, তাহলে এখানে আর কিছু করার দরকার নেই, যেহেতু এই সি আর এই সি একই আছে, এইখানে সি এর জায়গায় দুই আছে আর এইখানে সি এর জায়গায় দুই আছে, তাহলে দুটো একই আছে না। এইখানে সি এর জায়গায় দুই আছে, এইখানে সি এর জায়গায় দুই আছে, তাহলে এখান থেকে আমি সরাসরি লিখতে পারবো এই দুটো থেকে, এই দুটো থেকে লিখতে পারবো A is to B is to C is to D সমান three is to six is to two is to three, এই হবে। ঠিক আছে, তাহলে এখানে আর নতুন করে লিখছি না, তোমরা উত্তর লিখে দেবে যেরকম করে। আর এই দুটো থেকে এটা পেয়েছি, এই দুটো থেকে এটা পেয়েছি।
ঠিক আছে, সাতেরটা যাচ্ছি। সাতেরটা হচ্ছে কি প্রথম সমানুপাতি নির্ণয় করো, আট কমা ষোলো আছে, এটা মানে প্রথমটা নেই, তাহলে প্রথম ধরি সমান প্রথম সমানুপাতি এক্স ধরি, প্রথম সমানুপাত প্রথম পাতি এক্স, তাহলে তিনটে ইয়ে রাশি কিছু, এইটা প্রথম পদ হয়ে যাচ্ছে, এটা প্রথম পদ, এই আটটা দ্বিতীয় পদ, ষোলোটা তৃতীয় পদ। তাহলে সুতরাং X is to eight is as আট is to ষোলো হবে। আবার বুঝে নাও, এখানে আবার ফর্মুলাটা লিখি, প্রথম পদ is to দ্বিতীয় পদ is as দ্বিতীয় পদ is to তৃতীয় পদ, এটা হয়। তাহলে প্রথম পদ হচ্ছে এক্স, প্রথম সমানুপাতি নির্ণয় করতে বলেছে, দ্বিতীয় পদ হচ্ছে এইট, তৃতীয় পদ হচ্ছে সিক্সটিন। তাহলে কি হয়, এখান থেকে পাবো এক্স বাই এইট সমান এইট বাই ষোলো। এই আট এই আট দিয়ে এটাকে ভাগ করে দিতে পারো, ওয়ান এক্স ইকাল টু আট ইন্টু আট পাঁচ গুণ হয়ে গেল, নিচে ষোলো, এটা দিয়ে এটাকে ভাগ করো দুই, আর এটা দিয়ে এটাকে ভাগ করো চার, তাহলে কী হবে এক্স সমান চার। প্রথম পদ চার। তাহলে এই একই রকম করে তৃতীয় পদ বার করতে পারবে। আটেরটা হচ্ছে তৃতীয় সমানুপাতি নির্ণয় করো, তৃতীয়টা দেওয়া নেই, ভিডিও বড় হয়ে যাবে বলে আমি ওই সময় বাঁচানোর চেষ্টা করেছি জাস্ট। সাতেরটা আর আটেরটা একই রকম, শুধু এখানে এটা ছিল সাতেরটা ছিল প্রথম সমানুপাতি নির্ণয়, এখানে হবে তৃতীয় সমানুপাতি নির্ণয়। একই রকম নিয়ম, ধরি তৃতীয় সমানুপাতি এক্স, আগেরটায় প্রথম ধরেছিলাম, তাহলে এখানে এটা হয়ে গেল প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। মানে প্রথমটা দেওয়া নেই, প্রথমটা বার করতে হবে, তৃতীয়টা দেওয়া নেই এখানে, তৃতীয়টা যেহেতু নেই তাহলে তৃতীয় সমানুপাতি এক্স ধরেছি, আর আগেরটা আলাদা ছিল, ঠিক আছে। তাহলে কি সুতরাং nine is to twelve, nine is to twelve মানে প্রথম পদ is to দ্বিতীয় পদ is as একই রকম, তার মানে বারো is to x, এখান থেকে পাবো নয় বাই বারো ইকাল টু বারো বাই এক্স, তিন দিয়ে কাটলে তিন তিন নয়, এখানে চার হবে। ইমপ্লাইজ এক্স সমান কোনাকুনি গুণ, এক্স সমান এখানে চলে এলো, এক্স সমান এখানে চলে এলো, এক্স সমান তাহলে কি হবে, আর এই তিনটা এখানে চলে যাবে, এই চারটে উপরে চলে যাবে, তাহলে এক্স সমান কত হবে বারো। দেখো এইটা যা আছে তাই লিখেছি, এক্সটাকে শুধু এখানে তুলে দিয়েছি, এই তিনটা নিচে নেমে যাবে, ঠিক আছে, এই তিনটা নিচে নেমে গেল আর এই চারটা উপরে উঠে গেল। এখানে একটা এক দিয়ে দিতে পারো, এক দিতে দিতে হবে না, ঠিক আছে। এখানে চার দিয়ে দিচ্ছি, তাহলে এটা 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 গেলে কত হলো চার, এক্স ইকাল টু ষোলো। তাহলে তৃতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি সমান ষোলো, ঠিক আছে। এবার নয়েরটা, নয়েরটা বলেছে কি, নয়েরটা বলেছে লুপ্ত স্থানে উপযুক্ত সংখ্যা বসাও। কি দেওয়া আছে, এরকম দেওয়া আছে nine is to star is as eighteen is to thirty. তাহলে এখান থেকে কি পাবো, প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ। তাহলে নয় নিচে স্টার দিয়ে দিচ্ছি, স্টার নয় এর জায়গায় তুমি এক ধরে নিতে পারো, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। এই তুমি এই উপরে উপরে কাটতে পারো, এই পাশ থেকে এই পাশ, ঠিক আছে, তাহলেও হবে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি এদিকে, এটা আমি উল্টে দিচ্ছি, হয়ে গেল। এই এবার এটা এটা কেটে দিতে পারো, বা নয় উপরে তুলে দিতে পারো, সমান তিরিশ is to into নয় নিচে আঠেরো, এটা দিয়ে এটাকে কাটলে হচ্ছে দুই, এটা দিয়ে এটা কাটলে পনেরো। সুতরাং লুপ্ত স্থানে হবে বা এটা না লিখে এরকম লিখবো পনেরো হবে, পনেরো হবে।
ঠিক আছে, দশেরটা অনুপাতের একক নেই কেন? এটা খুব ইম্পর্টেন্ট, অনুপাতের একক নেই কেন? আচ্ছা, অনুপাতের কোনো একক নেই কেন? দুটি সমজাতীয় রাশির মধ্যে তুলনা করা হয় বলে অনুপাতের কোনো একক নেই। সমজাতীয় রাশি, রাশি বলতে আবার কাকে জানে, কাকে বলে? যার কিছু পরিমাপ করা যায়, দৈর্ঘ্য, সময়, ভর, ক্ষেত্রফল, এই সমস্তগুলোকে রাশি বলে। মানে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। তাহলে রাশির ধারণা থাকতে হবে তোমার। দুটি সমজাতীয় রাশির মধ্যে তুলনা করা হয় বলে অনুপাতের কোনো একক নেই। যেমন যেমন রাম দশ কেজি মাল বইছে, শ্যাম পাঁচ কেজি মাল বইছে, তাহলে দুটোই একই জাতীয়। দুজনের মানে বোঝা বহন করার যে অনুপাত সেটা কি হবে, অনুপাত কত হবে? তাহলে এরকম হবে দশ is to পাঁচ, এই টাইপের। তাহলে দুটি একই জাতীয় হয়ে যাচ্ছে, একই জাতীয় রাশি বলে কোনো একক নেই। ঠিক আছে, এর পরবর্তী ভিডিওতে একটা প্রশ্ন থাকবে, ভগ্নাংশ ও অনুপাতের মধ্যে পার্থক্য কী? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, করে দিয়ে আমাদের একটু সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।